বাবা যখন থেকে এসছিস দেখছি কিটির কিটির করেই যাচ্ছিস আরে নিজে নিঃশ্বাস নিবি না তো এই ল্যাপটপটাকে তো একটু নিঃশ্বাস নিতে দে মা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে কলেজে তাড়াতাড়ি কলেজে থাকলে অ্যাসাইনমেন্ট বাড়িতে আসলেও অ্যাসাইনমেন্টস তুই যদি কাজই করবি তাহলে ওখানেই থাকতিস বাড়ি কেন আসলি মা ইঞ্জিনিয়ারিং হচ্ছে হালওয়া নাই হায় আগুন লেগে যাক এরকম ইঞ্জিনিয়ারিং এর যেটা মাকেও টাইম দিতে দেয় না বৌমা একটু দেখো তো কার ফোন এসছে এনে দিয়ে যাও মামতা আন্টির মা ওর আবার কি কাজ হলো এখন এতদিন পরে ফোন করলো আচ্ছা ঠিক আছে নিয়ে এসো দাও আমার বৌমাকে কি সুন্দর লাগছে দেখতে একদম অপসরার মতো হ্যালো হ্যাঁ মামতা বলো হ্যাঁ সব ঠিক আছে অনুজ এসে গেছে হোস্টেল থেকে বাড়ি হ্যাঁ তাহলে ঠিক আছে তুমি ঘুরে এসো ছেলের কাছ থেকে নিকিতা আমাদের এখানেই থেকে যাবে এক্সাম আছে তো কি হয়েছে অনুজ এসেছে পড়িয়ে দেবে ওকে হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দাও পনেরো দিন কেন যতদিন ইচ্ছে ততদিন থাকতে পারে এখানে কি হয়েছে মা নিকিতা আসছে হ্যাঁ মা ওই কি হয়েছে যে মামতা আর ওর স্বামী ছেলের কাছে যাচ্ছে পুনাতে। তাই আমি বললাম কোনো ব্যাপার নয় ওর এক্সাম চলছে আমাদের এখানে থেকে যাবে তুমি একটা কাজ করো ওই কিচেনের পাশে যে ঘরটা আছে না ওটাকে পরিষ্কার করে দাও পনেরো দিনের ব্যাপার নেই ওখানেই থেকে যাবে ঠিক আছে মা ঠিক আছে আর অনুজ তুই না ওর একটু পড়াশোনাগুলো দেখে নিস ঠিক আছে হ্যাঁ এক্সাম চলছে তো চাটাও ভুলে গেছি ঠান্ডা হয়ে গেছে যাই হোক বাবা অনুজ এই দরজাটা বন্ধ করে নে আমি একটু বাইরে যাচ্ছি আসছি মা কোথায় যাচ্ছ আজ তো আমি তোমাকে একদমই ছাড়বো না বৌদি এটা কি করছো তুমি কি করছি আর বৌদি দেওরের সাথে মজা করবে না তো আর কার সাথে করবে ছেড়ে দাও না অনুজ মা ডাকছে আমাকে ওনার কাজই তো চাচানো চাচাতে দাও বৌদি ছেড়ে দাও না বৌদি না বৌদি টাওয়াল না টাওয়ালের নিচে কিচ্ছু পড়িনি আমি বৌদি প্লিজ ছেড়ে দাও বৌদি প্লিজ এটা তো আরো ভালো কথা তাহলে তো আমি টাওয়াল একদমই ছাড়বো না বৌদি না বৌদি বৌদি তুমি যা বলবে আমি তাই করবো বৌদি বৌদি তুমি যা বলবে তাই করব তাহলে কথা দাও যে আমার সাথে আর কি ঠাট্টা করবে হ্যাঁ কথা দাও যে আমি যা কিছু বলবো তুমি সেটাই করবে আর প্রমিস করো যে তুমি আমার সব কথা শুনবে হ্যাঁ বৌদি প্রমিস করো যে আমি যেটা বলবো সেটাই করবে সেটা তুমি বলবে ওটাই করব আনুজ আমার লেট হচ্ছে নিগিতাকে আনতে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ আসছি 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 10 বার করবে কিন্তু আসবে একবারও নয় আমি যাচ্ছি আমাকে মা ডাকছে বৌদি ছেড়ে দাও আমায় বৌদি ছেড়ে দাও আমায় বৌদি আমার ল্যাপটপে চার্জার দেখেছো তুমি দেখো এখানেই কোথাও আছে আনুজ একটু এদিকে এসে আমার হুকটা লাগিয়ে দাও তো মা নিহিতাকে নিয়ে বাইরে গেছে উনি আসলে ওনার থেকে লাগিয়ে নেবে আমি যাচ্ছি আনুজ তুমি বলেছিলে না যে তুমি আমার সব কথা শুনবে তাই আমি তোমার টাওয়াল ছেড়েছিলাম এদিকে এসো আর আমার হুকটা লাগাও তার মানে এটা ধরি তুমি যা চাইবে সেটাই করাবে আনুজ বললাম তো এদিকে এসো দি তুমি এদিকে আসবে কি না লাগাও বৌদি বললাম তো নো মিনস নো অনুজ আমার হুকটা লাগাও আনুজ আমি বললাম তো লাগাও এটা আরে ঠিক করে লাগাও না অনুজ তোমার প্রবলেমটা কি তুমি আমার থেকে এত দূরে কেন থাকো সব দেওরা তার বৌদিদের সাথে দুষ্টুমি করে কথাবার্তা বলে তুমি কেন বলো না আমি তোমাকে শুধু একটা হুক লাগাতে বলছি আর আমি তোমাকে কিছু বলিনি চলো হুক লাগাও বৌদি আমি লজ্জা পাচ্ছি আমি তোমার সব লজ্জা বার করছি না বৌদি তাহলে আমার হুকটা লাগাও বৌদি এটা আমি পারবো না করতে আমি বন্ধুর বাড়ি যাচ্ছি একটা হুক ও লাগাতে পারো না যাও এখান থেকে কোনো কাজে নাও তুমি কিন্তু এক না একদিন তোমার লজ্জা ছাড়াবই আমি তোমাকে কেউ আছে বাড়িতে বৌদি মা বৌদি কোথায় গেল সবাই মা কোথায় আছো তুমি আরে বাইরে দাঁড়িয়ে থাকবে না ভেতরেও আসবে সরি আমি ভুলেই গেছি তুমি অনুজ না আরে আমি তোমার ছোটবেলার বন্ধু আমরা একসাথে খেলেছি ওই ব্যাপারটা আলাদা যে আমি এক বছর আগে দিল্লিতে এসেছি ছোটবেলার বন্ধু কি করে হতে পারো যখন এক বছর আগে দিল্লি এসেছো আরে বাবা আমরা একসাথে খেলা করেছি তোমার কিছু মনে নেই কিন্তু আমার সব মনে আছে মনে পড়লো মা আমায় বলেছিল কিন্তু তুমি তো পরীক্ষা দিতে এসছো না হ্যাঁ তাহলে গিয়ে পড়াশোনা করো তুমি হ্যাঁ তুমি চা খাবে আমি চা বানাই তোমার জন্য হ্যাঁ বানালে আমি খেয়ে নেব ওকে আরে আর তুমি আরে হাটিয়ে গিয়ে নিয়ে যাচ্ছো আমাকে তোলো না তুমি এখানে আরাম করো আহ আনুজ বাম লাগিয়ে দাও প্লিজ এখানে হ্যাঁ একটু উপরে আর একটু উপরে এখানে হ্যাঁ এখন ঠিক মনে হচ্ছে আমার মনে হচ্ছে হয়ে গেছে আমি আর পারবো না করতে এগুলো আরে তুমি করতে পারো না নাকি আমি পারবো না কত লজ্জা পাও তুমি কি হয়েছে নিকিতার কিছু না আন্টি ব্যাস একটু পায়ে মোছ লেগে গেছে কোথায় লেগেছে দেখাও দেখি হ্যাঁ এখানেই তুমি আরাম করো আমি তোমার জন্য গরম জল এনে দিচ্ছি না বৌদি ওটা দরকার নেই ঠিক হয়ে যাবে একটু পরেই ঠিক আছে মা তুমি আরাম করো যদি কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে ডাকবে ঠিক আছে আনটি চলো খেয়াল রেখো আরে নিকিতা তুমি আমায় বলে দিতে আমি চলে আসতাম কি হলো তুমি কি আমাকে ম্যাথস করাতে পারবে হ্যাঁ আমি মোচ লাগার জন্য একটু প্র্যাকটিস করতে পারিনি হ্যাঁ পড়িয়ে দেবো এসেছিল কাল এক্সামে এই দেখো এইখানে এটা হবে নিকিতা আরে আমি কোয়েশ্চেন পড়বো কি করে যদি না ঝুঁকবো তো নিকিতা কি করছো তুমি ওহো তুমি পাগল তো হয়ে যাও নি তুমি পড়াচ্ছ না ড্রামা করছো আচ্ছা এটা সলভ করো হুম এই নাও এইখানে If... আমার বেচারা দেওর সোজা সিক্সার মেরেছে প্রথম দিনেই কাণ্ড ঘটিয়েছে বাহ যদি তোমাদের দুজনের রোম্যান্স শেষ হয়ে গিয়ে থাকে তাহলে উঠে পড়ো সকাল হয়ে গেছে সরি বৌদি সরি বৌদি বৌদি তুমি যেটা ভাবছো ওরকম একদমই না বুঝতেই পারিনি রাত্রিরে পড়াতে পড়াতে কখন চোখ লেগে গেল কোনো ব্যাপার নয় এটা আমি জানি যে রাতে কিছু হয়নি আর তুমি জানো কিন্তু যদি মা চলে আসতেন না তাহলে তোমাদের দুজনকে বাড়ি থেকে বার করে দিতেন ঠিক বলেছো বৌদি যদি মা তো অনেক রেগে যেত যদি তোমরা একসাথে শুতেই চাইছিলে তাহলে দরজাটা তো বন্ধ করে নিতে এটা তো ভালো হয়েছে যে আমি এসে গেছিলাম না হলে কে জানে আজ কি হতো সরি বৌদি আরে কোনো ব্যাপার নয় এই বয়সে এই সব ভুল হয়েই থাকে তুমি টেনশন নিও না আমি কাউকে বলবো না ওকে দরজা বন্ধ করে নিও আমি মন্দিরে যাচ্ছি বাই বৌদি আমি যাচ্ছি এক্সাম আছে আমার আরে কোনো ব্যাপার নয় আমার ভালো লাগলো ভুল করে হয়ে গেল কোনো ব্যাপার নয় তুমি এত দূরে কেন যাচ্ছ আমার থেকে কি করছো বৌদি তুমি বৌদি আমার ঠিক মনে হচ্ছে না আচ্ছা নিকিতার সাথে তো অনেক জড়াজড়ি করছিলে আমার সাথে কি প্রবলেম আছে তোমার বৌদি আছো তুমি আমার বৌদি হই কিন্তু আমি একটা মেয়েও তোমার দাদা তো ছ ছ মাস পরে আসেন তুমি আমার অবস্থাটা তো একটু বোঝো বৌদি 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 করো না তুমি বেশ রিম্যান্স করো কালকের মতো আমাকে আজও পড়িয়ে দেবে হ্যাঁ চলে এসো ওকে কেমন হলো তোমার পরীক্ষা হ্যাঁ তুমি যা যা বলেছিলে সেগুলোই এসেছিল তোমার গেস একদম ঠিক ছিল তোমাকে আজকে আমি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলছি আই এম এটাও পরীক্ষায় আসবে আরে তোমরা দুজন এখানে বসে আছো হাজ আবার ঘুমিয়ে পড়ো না ওই দিনের মতো না বৌদি না বৌদি আমি তাড়াতাড়ি পড়া করে নিজের রুমে চলে যাবো তোমরা দুজন একটু দূরে দূরে বসো যদি মা দেখে নেন তো কি ভাববেন ঠিকই তো বলেছে বৌদি একটু দূরে হয়ে বসা করো তুমি ভাল লাগে না এইসব আমি দূর থেকে দেখতে পাই না তাহলে পড়বো কি করে ঠিক আছে এটা লেখো তোমার কি আমাকে ভালো লাগে কি বেকার কথা বলছো তুমি পড়ায় মন দাও আগে বলো নিকিতা কালকে তোমার পরীক্ষা আছে তুমি মি কি হয়েছে তোমার নিকিতা যাই হয়েছে সেটা এখন থেকে নয় ছোটবেলা থেকে হয়েছে আমি তোমাকে ছোটবেলা থেকে পছন্দ করি যখন আমরা বাড়ির বাইরে সাইকেল চালাতাম প্লিজ তাহলে কি তুমি অন্য কাউকে ভালোবাসো তাহলে তুমি বলছো না কেন যে আমি তোমাকে যতটা ভালোবাসি তুমিও আমাকে ততটাই ভালোবাসো নিকিতা তোমার মা আর আমার মা দুজনে বন্ধু রয়েছে আর যদি আমরা দুজন এইসব করব তাহলে এটা ভালো হবে না আমি জানি না তুমি আমাকে ভালোবাসো কি না নিকিতা প্লিজ হ্যাঁ কি না অনুজ আমি না পাশের বাড়ি থেকে আসছি ঠিক আছে তুই দরজা বন্ধ করে নে বন্ধ করে নিস বলিস না করছো তুমি কি প্রবলেম তোমার আমাদের মাঝখানে সবকিছু হয়ে গেছে তাহলে এখন কি প্রবলেম তুমি ভুতে হচ্ছে আমার এসব ঠিক মনে হয় না ভুল হচ্ছে এই গুণ এতে ভুল কি আমি তোমাকে ভালোবাসি তো বৌদি আমি নিকেতার সাথে ভালোবাসি আর নিকেতাও আমাকে ছোটবেলার থেকে ভালোবাসে আচ্ছা মজা আমার থেকে নিয়েছো আর ভালোবেসেছো নিকিতাকে তাকে পুতি আমি আপনাকে ভালোবাসতে পারি না অনুজ কি কমতি আছে আমার আমি তোমাকে অনেক ভালোবাসি পুতি কিন্তু ভুল এই গুণ অনুজ কিছু ভুল নেই আমি তোমাকে অনেক খুশি রাখবো পুতি না প্লিজ অনুজ বোঝার চেষ্টা করো আমার কথাটা একটু ভাবো আমি আমি তোমাকে অনেক খুশি রাখবো প্লিজ অনুজ অনুজ আমার পিঠ পিছে তুমি এইসব করছো নিকিতা যেটা তুমি ভাবছো ওটা একদমই না আমি সব ঠিক দেখতে পাচ্ছি দেখিয়ে দিলে তুমি নিজের ভ্যালু নিকিতা বোঝার চেষ্টা করো আমি না আমাকে এ কিস করছিল নিকিতা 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 গেট খোলো তুমি নিকিতা তুমি একবার আমার কথা তো শোনো যেটা তুমি ভাবছো ওরকম কিছু না নিকিতা নিকিতা একবার দলচত খোলো তুমি फोन कैन कट करो निकिता फोन तो लो तुम ही अमार, निकिता आई लव यू निकिता प्लीज दर्जा खोलो शिट। আন্টি চুপ করো আন্টি বলো না আমাকে তুই ওকে মেরে ফেলেছিস মায়ের আমি কাউকে মারিনি এটা কি সত্যি নয় যে তোর আর আনুজা চক্কর চলছিল সুমন যেতে আমাকে না বলে দেয় তাই তুই ওকে মেরে ফেললি কিন্তু কিন্তু তুই মারার আগে আমাকে সব কিছু বলে দিয়েছিস মা আমি আপনাকে কিছু বলতে চাই হ্যাঁ বলো না মা নিকিতার আর আনুজার অ্যাফেয়ার চলছে আমি ওদেরকে ঘরে একসাথে দেখেছি এটা মিথ্যে এটা সত্যি নয় চুপ কর শয়তানি কথা করে কি সত্যি আর কি মিথ্যে সেটা তুই এবার পুলিশকে বলবি আমি পুলিশকে ফোন করছি মা কি করছো তুমি সুমনকে আমি মেরেছি কি তুমি মেরেছি সুমনকে হ্যাঁ মা হ্যাঁ আমি মেরেছি সুমনকে কেন মারলি তুই সুমন আস্তে আস্তে করে নিজের ভালোবাসা জালে ফাঁসাচ্ছিল ও দাদার থেকে ডিভোর্স নিতে চাইছিল আমার সাথে বিয়ে করতে চাইছিল আর আমি যখন না বললাম আমায় ব্ল্যাকমেল করতে শুরু করলো তাই জন্য তুই ওকে মেরে ফেললি তাহলে কি করতাম আমি আমার কাছে কোনো অন্য অপশান ছিল না এ আমায় ছোটবেলা থেকে ভালোবাসতো আর আমিও নিকিতাকে ভালোবাসতাম এ সব সময় আমার সাথে জর্জরবস্তি করত। আমার জীবনের ঢোকার চেষ্টা করত। যেই নিকিতা আমাকে এর সাথে দেখেছে মা আমার সাথে ইনি এটাই করছিলেন উতোর সাথে এরকম করছিলা তুই একবার আমাকে তো বলতিস মার আর কি দরকার ছিল এবার যা যা জেলে মামি আর কি করতাম এইজন্য আমি ছোটবেলার ভালোবাসাকে কুরবান করতাম সরি আনুজ আই রিয়েলি ভেরি সরি